আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা জিনদের কয়েকটি ঘটনা আপনাদের মাঝে আলোচনা করব কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। জিনদেরকে নিয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তিকর তথ্য রয়েছে, মিথ্যা কথা, বানোয়াট কথা, মানুষের বানানো কথা। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা কি এই মিথ্যা কথা শ্রবণ করতে চাই? নো, কখনোই না। আমরা চাই সত্য ঘটনা, যে ঘটনার মধ্যে দলিল থাকবে, রেফারেন্স থাকবে, যে ঘটনাটা আল্লাহ তার রাসূল এবং প্রসিদ্ধ হতে হবে, সেই ঘটনাই আজকে আমরা আলোচনা করব। জিনদের কোরআন শোনা এবং শ্রবণ করা এবং জিনরা তাদের জাতির কাছে গিয়ে দাওয়াত দেওয়ার বিষয়টা আমরা আজকে আলোচনা করব এবং ধাপে ধাপে বিষয় করব তাদের খাবার কি, এবং আরো আলোচনা করব তারা প্রকৃতপক্ষে হালাল হারাম বিবেচনা করে কিনা এবং তাদের পশু প্রাণী, জিনরা যে পশু প্রাণী পালন করে তাদের খাবারগুলো কি হতে পারে, ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। ঘটনা এক, জিনদের কোরআন শোনা এবং ইসলাম গ্রহণ। নাখলা উপত্যকার ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নাখলা নামক স্থানে ফজরের সালাতে কোরআন তেলাওয়াত করেছিলেন। এ সময় একদল জিন সেখানে উপস্থিত হয়ে কোরআন শুনে গভীরভাবে প্রভাবিত হয়। তারা নিজেদের মধ্যে বলল, নিশ্চয় আমরা এমন এক আশ্চর্য কোরআন শুনেছি যা সঠিক পথের দিক নির্দেশ করে। অতঃপর তারা এতে ঈমান এনেছিল। অতঃপর তারা নিজেদের জাতির কাছে ফিরে গিয়ে দাওয়াত দিতে শুরু করলো। এই ঘটনার বিষয়ে মহান আল্লাহ কোরআনুল কারিমে বলেন, বলুন আমার কাছে ওহী করা হয়েছে যে জিনদের একটি দল কোরআন শুনেছিল। সূরা আল জিনের এক থেকে দুই নম্বর আয়াত। এখন দেখবো সহিহ হাদিসের রেফারেন্স। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদের কাছে গিয়ে কোরআন পড়েননি, বরং তারা নিজেরাই এসে কোরআন শুনেছিল। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার নয়শো একুশ, সহিহ মুসলিমের হাদিস নম্বর চারশো উনপঞ্চাশ। আচ্ছা, এই দলিল থেকে আমরা জানলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনরা নিজে এসেছে, আল্লাহ রাসূল জিনদেরকে ডাকেন না, এবং জিনরা নিজে এসে কোরআন শ্রবণ করার পর তারা হেদায়েতের আলো পেয়ে তারা তাদের গোষ্ঠীর কাছে দাওয়াত পৌঁছার কাজে লেগে পড়েছিল। এবং আমরা এখানে বুঝলাম যে আল্লাহ রাসূল জিন এবং মানুষের উভয়ের জন্য। ঘটনা দুই, জিনদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করার ঘটনা। আচ্ছা, জিনরা কিন্তু আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছে, এই ঘটনাটা আমরা এখন আলোচনা করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে সাহাবীদের সাথে নামাজ পড়লেন। নামাজ শেষে তিনি কিছুক্ষণ দেরি করলেন, সাহাবীরা চিন্তিত হলেন। পরে তিনি বললেন, আমাকে জিনদের দাওয়াতে ডাকা হয়েছিল, আমি তাদের কাছে গিয়ে কোরআন পড়েছি এবং তারা আমাকে প্রশ্ন করেছে। জিনরা বিশেষ করে জানতে চেয়েছিল কেন কোন জিনিস হালাল ও হারাম, তাদের খাবার কি।
তারা কিভাবে নিজেদের মধ্যে দিন মানবে? হাদিসটি সহিহ মুসলিমের চারশো পঞ্চাশ এবং মুসনাদে আহমদ সহিহ সনদ। সম্মানিত প্রিয় ভাই, আমরা এখানে স্পষ্ট দেখলাম যে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলকে তারা তাদের সমাবেশ, তাদের যে মজলিস রয়েছে, আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়া হয়েছে। কোরআন তেলাওয়াত শুনেছে, কি শুনেছে? কোরআন তেলাওয়াত শুনেছে এবং তারা কিছু প্রশ্ন আল্লাহ রাসূলকে করেছেন। আচ্ছা, তাহলে আমরা এখন আসি নাম্বার দুই ঘটনা, যে জিনদের খাবারের ব্যাপারে। জিনদের শরীয়ত রয়েছে কোরআন এবং সুন্নাহ। যদি তাদের কোরআন সুন্নাহর শরীয়ত না থাকতো তাহলে অবশ্যই আল্লাহ রাসূলকে প্রশ্ন করতো না যে আল্লাহ রাসূল জিনদের খাবার কি, হারাম হালাল হারাম কি। আমরা জানি জিনরা অনেক সময় আমরা মনে করি যে জিনরা গোবর খায়। আমাদের সমাজে প্রচলিত রয়েছে জিনদের নাকি আহ আমাদের যে গরু রয়েছে সে যে গোবর হয় সে গোবর খায়, নাউজুবিল্লাহ। আর জিনদের খাদ্য ও হাড় গোবরের ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, জিনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাবারের ব্যবস্থা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আল্লাহর নাম নেওয়া প্রতিটি হাড় পাবে, তা তোমাদের জন্য গোশতে পরিপূর্ণ হবে, আর গোবর হলো তোমাদের পশুর খাদ্য। হাদিস নাম্বার সহিহ মুসলিম চারশো পঞ্চাশ, সহিহ বুখারী তিন হাজার আটশো ষাট। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড় ও গোবর দিয়ে ইস্তিনজা করতে নিষেধ করেছেন। শিক্ষা। আচ্ছা, এখানে আমাদের কি শিক্ষা থাকতে পারে? বিসমিল্লাহ পড়া গুরুত্ব গুরুত্ব ইসলামের, এমনকি জিনদের হকও রক্ষা করা হয়েছে। এ কারণে হাড় গোবর অপমান করা নিষেধ। কারণ এটা হচ্ছে আমাদের এক জাতি, মানে জিন জাতি ভাই, জিনরা আমাদের ভাই, তারা মুসলিম, যদিও তারা আলাদা জাতি, তাদের রাসূল এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কোরআন কিতাব এক। অতএব জিনরাও আমাদের ভাই, আমাদের এটা ভাইদের খাবার। সম্মানিত প্রতিনিধি ভাই, তাহলে আমরা বুঝলাম কি, আমাদের পশু প্রাণীর গোবর হচ্ছে জিনদের পশু প্রাণীর খাবার। আর আমরা যে খাবারগুলো বিসমিল্লাহ বলে খাই, বিশেষ করে হাড়, এই হাড়ে যে আমরা ফেলে দেই সেই হাড়টাতে মাংসে পরিপূর্ণ হয় জিনদের খাবারের জন্য। তাহলে আমরা বুঝলাম জিনদের আহ কি হক ইসলামে রয়েছে, জিনদেরও হালাল হারামের প্রতি প্রবণতা রয়েছে, তারাও হালাল খাইতে চায়, তারাও হালাল খেতে চায়, হারামকে বর্জন করতে চায়। এজন্য তাদের এজন্য তারা আল্লাহ রাসূলকে এই প্রশ্ন করেছে। আরেকটি ঘটনা হচ্ছে জিনদের দিয়ে আগুন নিবানোর ঘটনা। আচ্ছা, দেখি আমরা ঘটনাটা, যে জিনদের দিয়ে আগুন নিভে যাওয়া ও ইবলিসের চেষ্টা। একদিন নামাজের সময় এক দুষ্ট জিন শয়তান আগুন নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষতি করতে চেয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে ধরতে চেয়েছিলাম, এমনকি তাকে মসজিদের খুঁটিতে বেঁধে রাখার ইচ্ছা ছিল, কিন্তু তখন আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের দোয়া মনে পড়লো।
তাই আমি তাকে ছেড়ে দিলাম। হাদিসটি সহিহ বুখারী চারশো একষট্টি চারশো একষট্টি নম্বর হাদিস, সহিহ মুসলিমের পাঁচশো একচল্লিশ নম্বর হাদিস। এখানে শিক্ষা হচ্ছে শয়তান ক্ষতি করতে চায়, কিন্তু আল্লাহ রাসূলকে হেফাজত করেছেন। নবীদের মর্যাদা ও ক্ষমতা, পূর্ববর্তী নবীদের সম্মান দেওয়া। সংক্ষেপে এক নজরে মূল শিক্ষা হচ্ছে জিনদের প্রশ্ন, জিনরা শরীয়তের অধীন, জিনদের খাদ্য, বিসমিল্লাহ শক্তি, আগুনের ঘটনা, আর নবীর হেফাজত ও মর্যাদা। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এই ঘটনাগুলো আমরা শুনে কি বুঝলাম? আসলে জিনদের আহ জিন এবং মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে, জিনরা আমরা দেখতে পাই না, আর জিনদেরকে আমরা দিয়ে চিকিৎসা করতে পারি না, জিনদেরকে দিয়ে আমরা চাষাবাদ করতে পারি না, জিনদেরকে দিয়ে আমাদের পৃথিবীর কোনো কাজ করতে পারি না। কারণ এটা ছিল একমাত্র সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব। তো তার রাজত্ব যদি আমি জোর করে ব্যবহার করার চেষ্টা করি তাহলে কি হবে? তাহলে সুলাইমান আলাইহিস সালামকে অসম্মান করা হবে, নাউজুবিল্লাহ। আমরা কি চাই যে আমাদের একজন নবী অসম্মান হোক? এই জন্য জিনদেরকে দিয়ে চিকিৎসা করতে যাবেন না ভাই। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে জিনদেরকে দিয়ে চিকিৎসা করা যাবে না, জিনদেরকে দিয়ে কখনোই চিকিৎসা করা যাবে না। দুই নম্বর হচ্ছে কি, জিনরা কারো অধীনস্থ না, জিনরা একমাত্র গোলামি করে আল্লাহর, এমনকি দুষ্ট জিনও আছে যারা গোলামি করে ইবলিসের, নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এই আলোচনা শুনে স্পষ্ট হয়ে গেলাম যে জিনরা জিন এবং মানুষকে একমাত্র আল্লাহ তাআলা আরেক জায়গায় বলতেছে, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। অতএব ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। অতএব জিনদের আমরা ভাই মনে করি যারা মুসলিম, তারা তাদের মতো করে জীবনযাপন করবে, তাদেরকে দিয়ে আমার কোনো কাজ নাই। কারণ আমি যদি মনে করি যে জিনদেরকে দিয়ে চিকিৎসা করবো, জিনদেরকে দিয়ে টাকা অর্থ সম্পদ হাতিয়ে নিব, তাদেরকে দিয়ে ডুবুরির কাজ করাবো, জিনদেরকে দিয়ে মসজিদ তৈরি করে নিব, তাহলে এটা বোকামি হবে ভাই, এটা বোকামি হবে। অতএব জিনরা আলাদা জাতি, তারা তাদেরকে আমরা দেখতে পাই না, তাদেরকে আমরা অনুভব করি না, অনুভব করতে পারি না। অনেক সময় কি হয়, আমাদের আমাদেরকে তারা ক্ষতি করে বিভিন্ন অস্ত্রের মাধ্যমে, এমনকি শরীরে ভর করে, এমনকি জাদুটনা বান কুফরির মাধ্যমে। অতএব যেহেতু আমরা মানুষ, তাদের প্রবণতা রয়েছে আমাদের ক্ষতি করার, কিন্তু আমরা চাইলেই কোরআনের আমলে আল্লাহ এবং তার রাসূলের পথে অটল থেকে তাদেরকে প্রতিহত করতে পারি। কোরআনের পাওয়ারে তাদেরকে আমরা জ্বালিয়ে দিতে পারি, তাদেরকে আমরা জবাই দিতে পারি, তাদেরকে আমরা কি করতে পারি, আল্লাহ দয়া নিয়ে আল্লাহর অনুমতি ক্রমে তাদেরকে আমরা একদম কুল্লু আলাইয়া ফান, ওদেরকে আমরা ধ্বংস করে দিতে পারি ইনশাআল্লাহ কোরআনের পাওয়ারে আল্লাহর অনুমতি ক্রমে। তবে তাদের যারা অন্যায় করছে তাদেরকে অনলি, যারা মানুষের কষ্ট দিয়েছে, হয়তো ওই রোগী আপনার কাছে এসেছে বা আমার কাছে এসেছে, সেক্ষেত্রে আমরা সে কাজটা করতে পারি ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়। যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলি ভিডিও কলে দুপুর দুইটা থেকে আর বিকাল চারটা এর মধ্যে আমরা অনলাইনে ভিডিও কলে কাজ করে থাকি। এমনকি যাদের জরুরি এমার্জেন্সি বা বাইরের দেশে থাকেন আর টাইম ম্যানেজমেন্টের কারণে এদিক সেদিক হয়, সেক্ষেত্রে তাদেরটা আমরা বিবেচনা করে কাজ করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।